কি হলো? তোমায় বই কেনার টাকা দিলাম, কি কি বই কিনলে বলো?
<laughs> No, no, no.
কথাটা কানে যাচ্ছে না? আমি ওই টাকায় সামুরাই বান্ডেল খুলে নিয়েছি।
অন্যায় করেছে, শাস্তি হবে।
আমারই ভুল, আমার অনেক আগেই ফ্রি ফায়ার ডিলিট করে দেওয়া উচিত ছিল। রাত্রিবেলা ঘুম হয় না আমার, কেন জানো? ভয়ে। ও শালা মাঝরাতেই ঘুমে ঘুরে চেঁচিয়ে ওঠে, বোম মার বোম মার। ও যদি বোম মেরে আমার বিচিটাই উড়িয়ে দেয় কি হবে? শালা খালি টপ আপ মারবি, একে ম্যাক্স করবি, সামুরাই খুলবি। ফ্রি ফায়ারের জন্য বাবাকে মারবি, তোর দ্বিতীয় বাবাকে শটগান দিয়ে মার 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 মার। তোরা আমাদের ইন্ডিয়ান সার্ভার থেকে একটাও কিল পাবি না। হোয়াইট 444কে গিয়ে বলে দে।
তোদের কিল নেওয়া অনেক সহজ ব্যাপার।
No, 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 no.
এরা কারা রে?
দেখতে পাসনি হ্যাকার লেখা রয়েছে? এরা তো ব্লু জোনেও ড্যামেজ খায় না।
ক্রোনো চালাও, সবাই AWM reload করো। সবাই সরে যায়, এক্ষুনি গ্রানাইটের বৃষ্টি হবে।
Help me!
আমার এইচপি কমে এসছে, আমরা হেরে যাব। এই ড্রপ পড়েছে, ড্রপ পড়েছে, চ চ চ। যা শালা, ড্রপটা ড্যামেজ দিচ্ছে কেন? কেউ হার মানবে না, এই কাস্টম আমরা জিতবই।
Bring the action.